তারিখ বৃহস্পতিবার ঘূর্ণিঝড় শক্তির জেরে প্রতিটি জেলায় জেলায় কিন্তু বজ্র ও বৃষ্টি রয়েছে। এই যে ঘূর্ণিঝড়, এটি কিন্তু ঘূর্ণিঝড় শক্তি, এটি কিন্তু শ্রীলঙ্কা নাম দিয়েছে ঘূর্ণিঝড় শক্তি। এই ঘূর্ণিঝড় শক্তির জেরে কিন্তু বাংলাদেশে প্রচুর পরিমাণে বৃষ্টি, বজ্র ও বৃষ্টি রয়েছে বাংলাতে। এবং এই বজ্র বৃষ্টিটি কিন্তু নিম্নচাপে আঘাত হানবে এবং এই ঘূর্ণিঝড় শক্তি কিন্তু ঘন্টায় 50 থেকে 60 কিলোমিটার বেগে অ্যাচিভ করতেছে। তো এটি কিন্তু আসলে ঘূর্ণিঝড় না বলাই চলে, এটি কিন্তু নিম্নচাপে অধিক পরিমাণে বন্যার পরিস্থিতি ভয়াবহ হতে পারে এবং অধিক পরিমাণে বৃষ্টি কিন্তু 29 তারিখ থেকে আসতে চলেছে। আপনারা লাইভ এই ভিডিওটি দেখতে পাচ্ছেন। আর আমার এই ভিডিওগুলি যদি একটু ভালো লাগে, আমার এই চ্যানেলটা অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাইকে। এবারে আমি দেখে নিব যে কখন কোন নাগাদ কোন জেলায় বৃষ্টি আসতে চলেছে 29 তারিখ বৃহস্পতিবার। এবারে আমি যদি বজ্র ও বৃষ্টি মোড়ে যাই, তো তাহলে দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গের এই সাইড থেকেই কিন্তু প্রতিটি জেলায় জেলায় কিন্তু সকালের দিক থেকে 29 তারিখ সকালের দিক থেকেই কিন্তু প্রতিটি জেলায় জেলায় অধিক পরিমাণে বজ্র ও বৃষ্টি রয়েছে। এখানে দেখতে পাচ্ছি সকালের দিকে প্রতিটি জেলায় বলতে গেলে চলে বৃষ্টি রয়েছে। এখানে খুলনা, বরিশাল এবং কুমিল্লা বিভাগের প্রতিটি জেলায় জেলায় কিন্তু বৃষ্টি রয়েছে। চিটাগাং, মহেশখালী এখানে থেকে কিন্তু শুরু হয়ে যাচ্ছে, ঢাকার থেকেও কিন্তু বৃষ্টিটি শুরু হয়ে যাচ্ছে। কিন্তু ফাঁকা থাকছে ময়মনসিংহ এবং সকালের দিকে সিলেট, কালাই, রাজশাহী, মেহেরপুর, মালদা এই দিকটায় কিন্তু রংপুরেও একটু ফাঁকা থাকছে, শিলিগুড়িও ফাঁকা থাকছে। এদিকে কিন্তু হালকা কম বৃষ্টিপাত হচ্ছে সকালের দিকে। তার পরবর্তী সময় যদি আমি 7টা বা 8টার দিকে যাই, তো তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে নিম্নচাপটি, এটি কিন্তু উঠে আসছে উপরের দিকে এবং বঙ্গোপসাগর থেকে এবং মেহেরপুর, ঢাকা এই সাইডে প্রতিটি জেলায় কিন্তু বৃষ্টি রয়েছে। তার পরবর্তী সময় গেলে রাজশাহী, কলকাতা, মেহেরপুর, মালদা, কালাই, রংপুর, শিলিগুড়ি প্রতিটি জেলায় কিন্তু ভিজিয়ে দেব এবং বাংলাদেশের প্রতিটি জেলা আপনারা দেখতে পাচ্ছেন 3টার পরবর্তী সময় বিকেলের দিকে গেলে প্রতিটি জেলায় কিন্তু বৃষ্টি রয়েছে এবং কি সুন্দরভাবে ঘূর্ণিঝড়টি ঘুরতেছে আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ঘূর্ণিঝড়টি কিন্তু পুরো দক্ষিণবঙ্গ থেকে আঘাত করবে এবং কয়েকটি জেলায় প্রচুর পরিমাণে কিন্তু ক্ষয়ক্ষতির আভাস রয়েছে। এবং 6টার পরবর্তী সময় যদি যাই, তাহলে 8টার দিকে কিন্তু পুরো সিলেট, শিলচর এই সাইডে কিন্তু কালাই, রংপুর, তুরা, মালদা এই দিকটায় প্রতিটি জেলায় কিন্তু বৃষ্টি রয়েছে। এবং তার পরবর্তী সময় শিলিগুড়ি, আলিপুরদুয়ার, ভারতের গোলাপাড়া এই দিকটায় কিন্তু বৃষ্টি রয়েছে এবং বাংলাদেশের রংপুর, পূর্ণিয়া, মালদা এই দিকটায় পুরো বাংলাদেশে কিন্তু বৃষ্টি রয়েছে। রাজশাহী, কালাই এবং এই সাইডে প্রতিটি জেলায় জেলায় কিন্তু বজ্র ও বৃষ্টি রয়েছে এবং তার সাথে ঝড়ো হাওয়া, আপনারা বুঝতে পারছেন যে কী পরিমাণ বৃষ্টি রয়েছে এবং বন্যা পরিস্থিতি এই সাইডগুলো নিয়ে খারাপ হতে পারে। যেমন রংপুর, সিলেট এই দিকটায় কিন্তু বন্যা পরিস্থিতি অধিকটাই কিন্তু খারাপ হতে পারে। এবং তার জেরে কিন্তু 30 তারিখে আরও বেশি পরিমাণে বৃষ্টি কিন্তু 30 তারিখে রয়েছে দক্ষিণবঙ্গে। 29 তারিখ তো বৃষ্টি রয়েছেই, তার জেরে কিন্তু 30 তারিখে আরও বেশি বৃষ্টি রয়েছে। আর 30 তারিখের আবহাওয়ার খবরও কিন্তু আমি আগামীকাল প্রকাশ করব। তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে এই লাইভ ভিডিওগুলো দেখবেন আর আমার এই চ্যানেলটা অবশ্যই দয়া করে সাবস্ক্রাইব করে রাখবেন। এবার যদি আমি বৃষ্টির পরিমাণে যাই তাহলে আমি বুঝতে পারবো কেমন পরিমাণে বৃষ্টি রয়েছে। এবারে যদি আমি বৃষ্টির পরিমাণে যাই এবং লাস্ট 24 ঘন্টায় যাই তাহলে কেমন পরিমাণে বৃষ্টি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। 29 তারিখ লক্ষ্য করে আপনারা নিজেরাই লাইভ দেখতে পাচ্ছেন যে কেমন পরিমাণে বৃষ্টি রয়েছে এবং পুরো দক্ষিণবঙ্গেও কিন্তু বৃষ্টি একদম ভিজিয়ে দেবে এবং কলকাতা শহর এবং ঢাকা, বাংলাদেশের প্রতিটি কোনায় কোনায় কিন্তু বৃষ্টি রয়েছে 29 তারিখ লাইভ একদম দেখাই দিলাম আপনাদের। এবারে যদি তাপমাত্রা যায় 29 তারিখ তাপমাত্রা কেমন থাকবে, আসলে তাপমাত্রা না দেখাই ভালো, কারণ তাপমাত্রাটা একটু কমে পড়বে। এই যে একবারে কম পড়তেছে মহেশখালী, আমি যদি একদম 2টার দিকে যাই তো তাহলে দেখতে পাবো যে কেমন পরিমাণে তাপমাত্রা রয়েছে। 29 তারিখ যদি 2টার দিকে যায় বা 3টার দিকে, হ্যাঁ চিটাগাংয়ে কিন্তু 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পড়তেছে এবং মহেশখালী 28 এবং বরিশালে 28, কলাপাড়া 28, খুলনায় 28 এবং হলদেবাড়িতে 28 এবং কলকাতা 28 এবং মেহেরপুর 28, রাজশাহী 30, মালদাতে 30, এদিকটা একটু বেশি রয়েছে এবং পূর্ণিয়াতে 32 ডিগ্রি, শিলিগুড়িতে 33, রংপুরে 28, তুরাতে 28 এবং ময়মনসিংহে 28, যেগুলো 30-এর নিচে সেদিককে লক্ষ্য করে কিন্তু বিশাল আকারের বৃষ্টি হবে এবং সেদিকে ঠান্ডাও পড়বে, অতিরিক্ত একটু বৃষ্টিও হবে অধিক পরিমাণে এবং বন্যা হওয়ার সম্ভাবনা অধিকটাই বেশি রয়েছে। আর এই যে বন্যা পরিস্থিতি কিন্তু অধিকটাই কিন্তু খারাপ রয়েছে। অনেক টেলিভিশন বা অনেক খবরে দিচ্ছে এবং আবহাওয়ার খবর দিচ্ছে কিন্তু অধিক পরিমাণে বজ্রসহ বৃষ্টি এবং আবহাওয়ার যে নিম্নচাপ সেটি কিন্তু 29 তারিখ থেকে শুরু হয়ে যাবে আবারও নিম্নচাপ। আর এই নিম্নচাপটি কিন্তু অনেক ক্ষয়ক্ষতির সম্মুখীন করবে। আর বৃষ্টি কিন্তু প্রতিটি জেলায় রয়েছে, আপনারা দেখতে পেলেন। এবং মেঘমালায় যদি আমরা যাই তাহলে মেঘমালায় আমরা দেখতে পাচ্ছি 3টার দিকে কেমন বৃষ্টিপাত হবে। প্রতিটি জেলায় জেলায় 3টার দিকে বিকেলের দিক থেকে কিন্তু বৃষ্টিটি আরও অধিক পরিমাণে বৃষ্টি হবে। সারাদিন যে নিম্নচাপ থাকবে সারাদিনকে লক্ষ্য করে কিন্তু এই যে আকাশ মেঘলা থাকবে, সারাদিনকে লক্ষ্য করে হালকা মাঝারি বৃষ্টি হতেই থাকবে সেদিনকে লক্ষ্য করে, কিন্তু বিকেলের দিকে এসে অধিক পরিমাণে বৃষ্টিটি আপনাদেরকে দেখাই দিবে। এবং 30 তারিখে লক্ষ্য করে 29 তারিখের থেকে 30 তারিখ কিন্তু ডবল বৃষ্টি আপনাদেরকে দেখাই দিবে। তো এরকম যদি ভিডিও আপনারা পেতে চান তো অবশ্যই এরকম লাইভ ভিডিও আমি দেখাই দিই আবহাওয়ার খবর, এবং আপনারা অবশ্যই আমার এই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।